আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mukta's Kitchen Corner-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিটরুট ভাজি করব। তো চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করছি। প্রথমে আমি বিটরুটগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বিটরুটগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার বিটরুটগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন বিটরুটগুলো সিদ্ধ করার জন্য চুলায় কড়াই বসিয়ে দেব। এখন পরিমাণ মতো লবণ আর মরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। ফোড়ন দেওয়ার জন্য অন্য একটা চুলায় কড়াই বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, 3টা মরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখন ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবেই কয়েকবার নাড়াচাড়া করে রান্না করে নেব। আমার রান্না করা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন পরিবেশন করছি। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।